সময় পাচ্ছি না যে ভিডিও করে ছাড়বো, মানে এত কাস্টমার আছে ভাই। ফুল এবং এটা সুইট শার্ট জ্যাকেট যেটাকে বলি আমরা, মধ্যে কালার হবে 4-5টা, একবারে নতুন সুইট শার্ট। আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবে। খুব চাহিদা, অল্প সীমিত আছে, প্রত্যেকটা আনকমন ডিজাইনের। রিপিট করবে কাস্টমার গুলো যে ভাই আমি আরো 10টা কাস্টমার নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এই আরেকটা সুইট শার্ট অ্যাভেলেবেল আছে, ফ্যাশনেবল, কালার কস্ট গ্যারান্টি আছে, কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে আমার, খুবই ফ্যাশনেবল এবং কি এটা কিন্তু অল্প কিছু আছে। যার এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে, 50% লাভে আপনি সেল করতে পারবেন, যে নিবে সে লাভ করতে পারে। খুবই ফ্যাশনেবল, খুবই এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন আনকমন ডিজাইনের, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা।
6 মাস থেকে 36 মাসের এক্সপোর্টের 100% এক্সপোর্টের। দেখেন একটা টি শার্ট, আমি বলবো আপনি আসেন দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেন। কিন্তু অলরেডি ইন হাউস হয়েছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কালার 4-5 টাকা, সাইজ 4 থেকে 14 বছর, ফ্যাশনেবল মাল। এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে, 3-4টা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু হিউজ কালেকশন আছে, একটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই ভালো চলে। যারা নিতে চান এগুলোর মধ্যে 2টা 3টা কালার হবে, মিনিমাম 300 প্লাস আইটেম আছে, খুবই ভালো একটা সেল হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এবারে শীতে যারা আসলে শীতের কালেকশনগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে চান, ভ্যারাইটিস রকমের আইটেমগুলো আপনার দোকানে উঠাতে চান, তাদের জন্য আমি রেগুলার ভিডিও দিয়ে আসতেছি, যাতে করে আপনার এবছরের শীতের বেস্ট কালেকশনগুলো আপনার দোকানে উঠাতে পারেন। হ্যাঁ দর্শক, আমার কাজ সবসময় আপনাদেরকে ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানো এবং বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধানের তথ্য আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া এবং বিভিন্ন নতুন নতুন শীতের কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো। যারা দূর দূরান্তে আছেন তারা আসলে জানতে পারতেছেন বাংলাদেশের কোন প্রস্তুতকারকের কাছ থেকে কী ধরনের কালেকশনগুলো পাওয়া যাবে, কারা কত কমে দিচ্ছে, কারা কী ধরনের কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করতেছে এবং আপনাদের কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতেছে। এই প্রতিষ্ঠানটি দেশে কিন্তু দেশের বিভিন্ন ব্যবসায়ীদের এগুলো হোলসেলে দিচ্ছে এবং সেই সাথে তারা কিন্তু সারা বছরই বাইরের দেশে কিন্তু এগুলো এক্সপোর্ট করে থাকে। সেই সাথে আপনারাও কিন্তু এখান থেকে সরাসরি এগুলো নিয়েও কিন্তু আপনার দোকানে নিয়ে ব্যবসা করতে পারবেন। যাই হোক, আমার কাজ আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করে দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি সঠিক কালেকশনগুলো নেবেন এবং আপনি সফল হবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের কালেকশনগুলো কি হিউজ স্টক আছে?
ভাই আপনি এখানে যা দেখছেন সবই কিন্তু শীতের, মানে আমি এখানে বলি বাচ্চাদের আইটেম, মানে সুইট শার্ট, ট্রাউজার, হুডি, তারপরে ফেডিং জ্যাকেট, তারপরে হচ্ছে গিয়ে আপনার কিডসের sweat shirt set, huge item আছে বাচ্চাদের। এক জায়গা থেকে 300-400 আইটেম আছে এক জায়গায়।
সবগুলোই আপনারা নিজেরা তৈরি করে নিয়ে আসছেন এগুলো?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিতে, আর আমরা মূলত হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করি এই আইটেমগুলো।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আর আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। চাইলে অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আবার চাইলে অর্ডার করতে পারবেন। বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা দেশের 64 জেলা কিন্তু হোলসেল দিয়ে থাকতেছি। শুরুতে কিছু কিডসের সুইট শার্ট দেখাবো, যেমন ফ্যাশনেবল কিছু এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, 6 মাস থেকে 3 বছরের মধ্যে।
খুব ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে এই আরেকটা সুইট শার্ট দেখতেছেন, 6 মাস থেকে 3 বছর মধ্যে, কালার হবে 4-5টা। এছাড়াও বয়েজ কিডসের 6 মাস থেকে 3 বছরের এই সুইট শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা সুপার ড্রাইয়ের মধ্যে।
আচ্ছা,
এছাড়াও এই আরেকটা ডিজাইন আসছে নিউ, এটাও কিন্তু একবারে নতুন সুইট শার্ট, 6 মাস থেকে 3 বছরের মধ্যে, এটা সুপার ড্রাইয়ের মধ্যে, কালার 3-4টা।
একদম নতুন। আচ্ছা,
এছাড়াও টমির এটা কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবে। এছাড়াও এই আরেকটা আইটেম দেখতেছেন,
আপনাদের আইটেমগুলো খুব ডিমান্ড।
জি এই আইটেমগুলো খুবই ডিমান্ড আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনি দেখতেছেন এই আরেকটা সুইট শার্ট অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চায় তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারবে। এছাড়াও এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যেমন খুবই ফ্যাশনেবল ক্যাট লাভারের মধ্যে, খুবই সুইটেবল এবং কি প্রত্যেকটা সুইট শার্টে এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি।
আচ্ছা
এছাড়াও দেখতেছেন এখানে এটা কিন্তু খুবই ফ্যাশনেবল, যারা নিতে চায় লাস্ট পর্যায়ে আছে, একবার লাস্ট পর্যায়ে অল্প কিছু আছে, যারা নিতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও এই আইটেমগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, এগুলো কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, খুবই ভালো চলতেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য বলবো এই আইটেমগুলো আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম মানে 50% লাভে আপনি সেল করতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এমনই প্রোডাক্ট।
জি জি, এমন প্রোডাক্ট প্রত্যেকটা লাভবান প্রোডাক্ট, যে নিবে সে লাভ করতে পারে। যারা ব্যবসায়ী আছে, যাদের শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছে তাদেরকে বলবো আপনি আমাদের এখানে আসেন, পছন্দ হলে প্রোডাক্ট নেন।
আচ্ছা
আমাদের হাউসের অ্যাড্রেস আমরা বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং 9 নাম্বার সেক্টর 2 নাম্বার রোড 45 নাম্বার হাউসে আসলে আপনি আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। অনেকেই চিন্তা করে কোথা থেকে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করা যায়, আমি বলবো আপনি আমাদের বাইং হাউসে আসেন, বাইং হাউস নিয়ে থেকে সরাসরি নিয়ে বিজনেস করতে পারেন ভাই, হোলসেলে।
আচ্ছা,
এছাড়াও যেমন এই আইটেমগুলো দেখতেছেন খুবই ফ্যাশনেবল, খুবই এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটাই প্রত্যেক শোরুম কোয়ালিটি। এছাড়াও কিন্তু
আপনাদের আইটেমগুলো খুবই স্টাইলিশ হয় কেন?
ভাই মানে বাচ্চাদের আপনি একটা পোশাক পরাবেন, তারা খুবই স্মার্ট দেখাবে ভাই। আর আমাদের সবসময় RNK wholesale point সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন আনকমন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি এখানে দেখতেছেন ফুল স্লিভের টি শার্ট বাচ্চাদের 6 মাস থেকে 4 বছরের মধ্যে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়াও আমাদের এখানে আর একটা টি শার্ট আছে দেখেন, নটিকার মধ্যে খুবই ফ্যাশনেবল, 6 মাস থেকে 36 মাসের।
আচ্ছা,
এছাড়াও 1 থেকে 5 বছরের এক্সপোর্টের 100% এক্সপোর্টের দেখেন একটা টি শার্ট, কালার 7-8টা, সাইজ 1 থেকে 5 বছরের।
এক্সপোর্ট।
এছাড়াও একটা টি শার্ট দেখছেন এবং কি স্প্যান্ডেক্স দেখেন, ফুল স্প্যান্ডেক্স, গার্লসের 1 থেকে 5 বছরের মধ্যে টি শার্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু 1 থেকে 5 বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল, কালার কস্ট গ্যারান্টি আছে, আর প্রত্যেকটি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
এছাড়াও আমাদের এখানে 100% এক্সপোর্টে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিচ্ছে চান স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন এবং কি শোরুম কোয়ালিটি। এছাড়াও আমাদের এখানে একটা জ্যাকেট চলে আসছে, দেখেন খুবই ফ্যাশনেবল, খুবই কোয়ালিটিফুল এবং কি এটা সুইট শার্ট জ্যাকেট যেটাকে কোডালের, খুবই ফ্যাশনেবল।
নতুন কালেকশন এগুলো। আচ্ছা,
এখানে কিন্তু একটা অ্যাপ্লিক আছে, দেখেন আপনি, খুবই ফ্যাশনেবল একটা অ্যাপ্লিক আছে এবং কি এখানে হাতার মধ্যে প্রিন্ট আছে, খুবই ফ্যাশনেবল। এগুলা প্রত্যেকটা শোরুম উঠাইলে শোরুমের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে এই একটা সুইট শার্ট খুবই অল্প সীমিত আছে, একবারে সীমিত আছে, খুব চাহিদা, অল্প সীমিত আছে, যারা নিতে চায় অল্প কিছু আছে, যারা নিতে আগে আসবে তারাই পাবে।
খুব চাহিদা। আচ্ছা
এবং কি এটা সাইজ 2 থেকে 8 বছরের, কালার 3-4টা অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই সুইট শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও স্টোন বসানো এই সুইট শার্টগুলো কিন্তু এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, কিন্তু সবগুলো ভিডিওতে দেখানো হচ্ছে না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু দেখানো হচ্ছে।
আচ্ছা,
এছাড়াও এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দেখেন আপনি। এছাড়াও আমাদের এখানে অ্যাডাল্ট বয়েজের আজকে কিছু সুইট শার্ট দেখাবো, আনকমন অলরেডি চলে আসছে।
এই প্রোডাক্টগুলো আসলে একটু গোমট টাইপের কালেকশন এগুলো। হ্যাঁ,
জি জি জি, অনেকে চিন্তা করে আরে ভাই ফ্যাশনেবল ফ্যাশনেবল বাচ্চাদের মাল কোথায় গেলে পাওয়া যাবে? আমি বলবো আপনি আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেন, নিতে হবে এরকম কোনো কথা নাই ভাই, পছন্দ হলে নিবেন, প্রাইস হলে নিবেন। খুবই কোয়ালিটিফুল। অনেক জায়গায় অনেক নর্মাল কোয়ালিটির সুইট শার্ট পাওয়া যায়, রিপ মিলে না, এই মিলে না, সেই মিলে না। আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই মানে আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, এই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা দেশের বাইরে পাঠাচ্ছি, এগুলোই কিন্তু আমরা এখন দেশের মধ্যে হোলসেল করতেছি।
আচ্ছা।
আপনি বাইরে থেকে একটা প্রোডাক্ট আনলে মানুষ চিন্তা করে বাইরে থেকে আনছে কি না কি, কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে। সবগুলো প্রোডাক্ট কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা আছে, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা।
যেমন এটা কিন্তু সামনে আসবে। এছাড়া কিন্তু এই একটা প্রোডাক্ট দেখেন কলম্বিয়ার, খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়েছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এটাও কিন্তু খুবই ফ্যাশনেবল, আমিরের মধ্যে খুবই ফ্যাশনেবল, খুবই অ্যাডাল্ট বয়েজের মধ্যে 4 থেকে 14 বছর, কালার হবে 4-5টা।
আচ্ছা।
চ্যাম্পিয়ন এই সুইট শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কালার 4-5টা, সাইজ 4 থেকে 14 বছর। এছাড়াও আরমানি এক্সচেঞ্জ খুবই ফ্যাশনেবল মাল, আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। যারা নিতে চান আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তাদেরকে বলবো আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন ভাই।
আচ্ছা।
প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি ভাইয়া। যে দেখবে মানে একটা কাস্টমার যদি নেয়, আপনি তখন রিপিট করবে কাস্টমারগুলো যে ভাই আমি আরো 10টা কাস্টমার নিয়ে আসবো। এই আইটেমগুলো খুবই ফ্যাশনেবল, খুবই এক্সক্লুসিভ এবং কি আমাদের ভিডিওগুলো কিন্তু মানে অনেকদিন পর পর দেওয়া হচ্ছে, কারণ আমরা ভালো সময় পাচ্ছি না যে ভিডিও করে ছাড়বো, মানে এত কাস্টমার আছে ভাই, হিউজ পরিমাণ আইটেমগুলো যাচ্ছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে ট্রাউজারের কালেকশন দেখাবো আজকে। দেখেন ট্রাউজারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই ফ্যাশনেবল এবং কি 2 থেকে 16 বছরের মধ্যে কালার 3-4টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা ট্রাউজার দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এটাও কিন্তু 2 থেকে 16 বছরের মধ্যে। এই আরেকটা আছে 2 থেকে 16 বছরের মধ্যে। এরকম কিন্তু হিউজ কালেকশন আছে। বাচ্চাদের, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তাদেরকে বলবো আমার থেকে প্রোডাক্ট দেখে পছন্দ হলে নিতে পারেন ভাই। আনকমন আনকমন ডিজাইনের কিছু সুইট শার্ট, সুইট শার্টের সেট চলে আসছে।
আচ্ছা।
আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা কোয়ালিটি মানে কি বলবো অমায়িক এবং শোরুম কোয়ালিটি ভাই। এছাড়াও গার্লসের এক্সপোর্টের 100% এক্সপোর্টের টাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। 3টা কালার অ্যাভেলেবেল আছে, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের এখানে সেটে কালেকশন চলে আসছে, আপনি দেখতেছেন এখানে একটা সেটে কালেকশন, খুবই ফ্যাশনেবল টম এন্ড জেরি।
খুব ভালো চলে। হ্যাঁ।
জি জি, খুবই ভালো চলে। যারা নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এছাড়াও এটার মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে ক্যারিস্টারের, খুবই ফ্যাশনেবল। এটা মাঝখানে ছিল না, এখন আবার আসছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটাই ফ্যাশনেবল, দেখেন ক্যারিস্টারের প্রত্যেকটাই আনকমন ডিজাইনের, খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে হুডির কিছু কালেকশন আছে দেখাচ্ছি। কোকোডাল হুডি দেখেন, কুমিরের, খুবই ফ্যাশনেবল হুডি। এগুলোর মধ্যে দুইটা তিনটা কালার হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু পিছনে ডিজাইন আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
ভাই সর্বনিম্ন কেউ যদি আইসে নেয় এক বান্ডেল মাল চাই আমরা এক বান্ডেলে দিব, সমস্যা নাই। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে মিনিমাম 10,000 টাকার অর্ডার করলে আমরা 10,000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু অনলাইনে দিয়ে দিব।
10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
মিনিমাম 10,000 টাকার অর্ডার করতে হবে।
আচ্ছা।
এছাড়াও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের। এছাড়াও কিন্তু হিউজ আইটেম আছে। যারা এক জায়গা থেকে একটা দোকানের জন্য যা দরকার বাচ্চাদের কালেকশন শীতের উইন্টারের, তাদেরকে বলবো আমাদের এখানে আসেন, মিনিমাম 300+ আইটেম আছে। আমরা কিন্তু সবগুলো ভিডিও দেখানো সম্ভব হয় না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখানো হয়।
আচ্ছা। আচ্ছা।
কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের এবং কি প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি। একটা শোরুমে উঠাইলে খুবই ভালো একটা সেল হবে শোরুমে। আর আমি তো বলছি ভাই 50%-এর বেশি লাভ আছে। আপনি দেখেন এখানে যা আইটেম দেখছেন সবগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা দেশের মধ্যে হোলসেল করতেছি। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। এছাড়াও কিন্তু আমাদের এখানে পেডিং জ্যাকেট আছে অলরেডি, আজকে রাত্রে ঢুকার কথা, যদি আসে ইনশাল্লাহ আপনারা আগামীকাল থেকে ইনশাল্লাহ পাবেন। পিকচার নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আচ্ছা।